আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। যেহেতু আমি খুলনা আসছি আর বাগেরহাটও কাছাকাছি যেখানে আসছি, তো আমি চাই একটু ঐতিহাসিক ষাট গম্বুজে মসজিদে নামাজ পড়ব। আমি আমার আপুদের জন্য এ আপনাদের গরিব বোন সবার জন্য দোয়া করবে। আল্লাহ যেহেতু সবাইকে ভালো রাখে। আর আমার আমি একজন গরিব, আমার গরিব বন্ধুবান্ধব আছে যারা আছেন, তারা আমার জন্য যেহেতু দোয়া করে আর আমাকে সাপোর্ট দেয়, সব কিছু মিলেই আমি এখানে আসছি। একটু দেখ, আমি নিজেও দেখব আর আপনাদের সাথে শেয়ারও করব। তো আশা করি আমার আজকের এই ভিডিওগুলো দেখে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আমার আজকের এই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ আপনাদের কাছে কেমন লাগলো। আশেপাশ আমি চেষ্টা করছি যতটুকু সংক্ষেপে দেখার জন্য। তো এখানে ঢুকে এই যে বাগেরহাট যা যা জাদুঘর, আর এখানে হলো মসজিদে যখন যাই, যাওয়ার পথে যতটুকু সৌন্দর্য, যতটুকু ভালো লাগার জিনিস ততটুকুই আমি দেখাবো আর দেখাচ্ছি, শেয়ার করছি। তো এখানে দেখি অনেকে দোলনা আছে, অনেকটাই অনেকে দোলে। তো আমি যেখানে ঘুরতে যাই যদি দোলনা দেখি তাহলে আমি দোল দোল দোলনি খেলি, দোল দোল দোলনি আমার খুবই ভালো লাগে আর খুবই প্রিয়। তো আমার আরও দুই একটা ভিডিওতে আছে, আমি ঘুরতে গেলে আগে দোলনা খাবো, তারপরে আমার কোনো কাজ থাকলে আমি কাজ করব, বাট ভিডিও করার দরকার হলে ভিডিও করব। আর আমার মতো কাদের কার কার আছে দোলনা খেলার খুবই পছন্দ। আর আমি এই তো আমার সাথে যারা আছে সবাই কিন্তু অন্য অন্য দিকে ঘোরাফেরা করে, অনেকে দোলনা খেলে, অনেকে বসে আছে। তো আমি এখানে একটু দোলনা খেলতেছি। আর আপনাদের সাথে কিছু মজার কথা বলার অর্থাৎ হলো, যারা আমার ভিডিওগুলো দেখছেন বা দেখবেন, আমি তাদেরকে অগ্রিম অসংখ্য ধন্যবাদ। আর আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে আমি অনেক ভালোবাসা দিয়ে আমার ভিডিওগুলো দেখার একটু সুযোগ করে দিয়ে দিচ্ছি, একটু ভিডিওগুলো দেখবেন। আর এইটুকু যতটুকু আমি আসছি এ পর্যন্ত আমি আপনাদের সাপোর্ট পেয়ে আসছি, আর আপনাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা যারা আমাকে এতটুকু নিয়ে আসছেন। যেতটুকুই আসছি না কেন, সামান্য হলেও আসছি আপনাদের সাপোর্টে। তো আপনাদের কাছে আমার একটু রিকোয়েস্ট থাকবে, আমাকে সাপোর্ট দিবেন আর আপনাদের এই গরিব বোনটাকে একটু সাপোর্ট দিয়ে এগিয়ে যাওয়ার জন্য উৎসাহ সাহস দিবেন।
তো গল্প করলাম, আর গল্প করতে করতে ওই দোলনা থেকে বের হয়ে আমি মসজিদের এখানে যাচ্ছি। এদিকে আমরা মাগরিবের নামাজের সময় হয়ে আসছে, তো এই জন্য আমরা ভিতরে ধীরে ধীরে ঢুকতেছি। মাগরিবের আগে দিয়ে যারা ঢুকে তাদের কাছে কোনো টিকিট নেওয়া হয় না। এখান থেকে জানে এ মসজিদের সবাই নামাজ পড়ার জন্য ঢুকে। এটা যেহেতু ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, সারা বিশ্বে নামকরা এ মসজিদটার। তো আমি যেহেতু বাগেরহাটে আসছি, তো এই জন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনাদের কাছে ভালো লাগা জিনিসগুলো তুলে ওঠার জন্য চেষ্টা করি। তো গল্প করতে করতে আমি চলে যাব, ভিতরে চলে যাচ্ছি। এই তো ভিতরে আমরা এখানে একটু রেস্ট নিব, নিয়ে অজু করে আমরা কিন্তু চলে যাওয়ার চেষ্টা করব নামাজ পড়ে। তো এই যে ষাট গম্বুজ, ষাটটা গম্বুজ, এখানে আমি কিছু সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু গম্বুজগুলাকে গুনছিলাম, কিন্তু গনে দেখি আমি আর পারতেছি না। অনেক অনেক ষাট গম্বুজ আসলে অনেক উপরে গোনাটা অনেক সময় দেখা গেছে সহজ লাগে। উপরে থেকে ভিডিওটা করা দৌড়ে ওঠার চেষ্টা করলাম। এই যে এক লাইনে যতগুলো আছে ছয়টা, ছয় লাইনে ষাটটা, অন্যদিকে কিন্তু আরও কিছু আছে, অর্থাৎ গুনতে গেলে ষাটেরও উপরে আছে। যাই হোক, তো এখানে আমরা একটু ওই যে গাছ দেখাচ্ছি, গাছের নিচে বসবো, আর গাছের উপরে বসাটা কিন্তু অনেক মজা। তো এখানে আমরা যতজনে আছি, আমার ছোটো ভাইয়ের বউ, ওর দুটো তিনটে বাচ্চা ছেলে মেয়ে, আমরা এখানে একেবারে পাটা মেলে ফুলে একেবারে বসলাম, ভালো লাগে, রিল্যাক্স নিচ্ছি। আর আপনাদের সাথে একটু মত বিনিময় করতেছি। হাই হ্যালো, আপনারা কেমন আছেন? এই তো এতে তো এখান থেকে কিছু দুষ্টামি মজা করে আমরা চলে যাব যেখানে অনেক বড় একটি দিঘি। এটা হলো ষাট গম্বুজের মসজিদের দিঘি। এখানে দিঘির মধ্যে দেখেন যে যেখান থেকে আসে এখানে অজু করলে প্রাণটা একেবারে জুড়ে যাবে। এত ঠান্ডা, আর কি বলবো, এত ঠান্ডা, এত ঠান্ডা, ফ্রিজের পানি যেমন ঠান্ডা, এটাই ওই ঠান্ডা নয়, কলিজা জুড়ে যাবে এখানে অজু করার সময়। এত বড় দিঘি আর এত মজা লাগে, ইচ্ছে করছে যে এখানে পানিগুলা খেয়ে ফেলি, এখানে গোসল করি। আমি আর মনে হয় এই ঠান্ডা পানিটার কথা কখনোই বলবো না, এত ভালো লাগছে। তো যাই হোক, এখান পর থেকে অজু করে মসজিদে গিয়ে নামাজ পড়ে আমরা কিন্তু এখান থেকে চলে যাব। রাত হয়ে আসছে, রাত যেহেতু হয়েছে বাট হবে, এর জন্য আমি আর আপনাদের সাথে ভিডিও তুলে ধরতে পারিনি। তো আজকের জন্য এখান থেকে বিদায় নিব। আপনাদের কাছ থেকে ভালো থাকবেন। আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফিজ।